মানের দুই পেসার পেল বাংলাদেশ, যাদের হাত ধরে কেটে যেতে পারে টাইগারদের দীর্ঘদিনের শিরোপা খরা। সমস্ত বিশ্বের শক্তিশালী দলের বিপক্ষে একের পর এক চমক দেখিয়ে তারা যেন সেই স্বপ্নই দেখাচ্ছে দেশের ক্রিকেট পাড়ায়। এদের একজন পুরোদস্তুর পেসার হলেও অন্যজন পেস অলরাউন্ডার, তাই দুজনেই হতে পারেন জাতীয় দলের ভবিষ্যৎ ট্রাম্প কার্ড। শীঘ্রই জাতীয় দলে আসতে যাওয়া এই দুই পেসার নিয়ে বিস্তারিত জানবো প্রতিবেদনে।
বয়সভিত্তিক পর্যায়ে দুর্দান্ত পারফর্ম দেখিয়ে এবার জাতীয় দলের পেস বিভাগে আসার পথে দুই তরুণ তুর্কি, যাদের বিবেচনা করা হচ্ছে দলের ভবিষ্যৎ ট্রাম্প কার্ড হিসেবে। এই মুহূর্তে বাংলাদেশ দলের পেস বিভাগে রয়েছে মুস্তাফিজ তাসকিনদের মতো বিশ্বমানের পেসার। তাদের সাথে অদূর ভবিষ্যতে গতির বিভাগের সম্ভাবনা হিসেবেই উকি দিচ্ছেন দুজনে। এখন পর্যন্ত বিশ্ব ক্রিকেটের বড় মঞ্চে তাদের হাত ধরে বেশ কয়েকবার চ্যাম্পিয়নের তকমাও জিতেছে বাংলাদেশ, যাদের একজন হলেন 2023 সালের যুব এশিয়া কাপ জয়ী ক্রিকেটার রোহানাত দৌলা বর্ষণ। শিরোপা জয়ের পথে সেবার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এই ডানহাতি পেসার। বিশ্বকাপের মাত্র 4 ম্যাচে 9 উইকেট শিকার করে আলোড়ন তুলেছিলেন দেশের ক্রিকেটে। দলের হয়ে 4 ম্যাচ খেলেছেন এমন বোলারদের মধ্যে তার উইকেটই ছিল সর্বোচ্চ। আন্তর্জাতিক মঞ্চে তার এমন পারফরমেন্সই বলে দেয় লাল সবুজের দলে পেস বিভাগের নতুন সম্ভাবনা হওয়ার পথেই হাঁটছেন তিনি। তার সামনে আছে মুস্তাফিজ তাসকিনদের শিবিরে যুক্ত হওয়ার হাতছানি। যদিও সবশেষ গত বছরের ডিপিএল এ কয়েকটি ম্যাচ খেলার পর পরবর্তী 15 মাস ধরেই লড়াই করছেন ইনজুরির সঙ্গে। তবে আশার বিষয় হলো এখন পুরোপুরি ফুল রিদমেই বল করতে পারছেন এই পেসার। তাই আসন্ন এনসিএল টি20 দিয়েই আবারও মাঠে ফিরবেন তিনি। ভবিষ্যতে জাতীয় দলের জন্যেও যিনি হতে পারেন সম্ভাবনার প্রতীক। এদিকে দেশের ক্রিকেটে স্পিন অলরাউন্ডারদের বিভাগও বরাবরই এগিয়ে, তবে সামর্থ্যবান পেস অলরাউন্ডারের ঘাটতি এখনো চোখে পড়ার মতো, যেখানে আশা দেখাচ্ছেন দুর্দান্ত এক পেস অলরাউন্ডার, যিনি বল হাতে যেমন গতির তুফান ছুটান তেমনি ব্যাট হাতেও খেলেন বড় রানের ঝড়ো ইনিংস। বলছিলাম অনূর্ধ্ব 19 দলের যুবা ক্রিকেটার রিজান হুসাইনের কথা। সম্প্রতি ত্রিদেশীয় সিরিজের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ব্যাট বলের অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন 19 বছর বয়সী এই তরুণ। রীতিমতো একা হাতেই দলকে চ্যাম্পিয়নের শিরোপা জিতিয়েছেন তিনি, যেখানে আগে ব্যাট করতে নেমে মাত্র 65 রানে 3 উইকেট হারিয়ে শুরুতেই বিপাকে পড়ে যায় বাংলাদেশি যুবারা। সেখান থেকে দলের রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হন রিজান। একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে দলকে বড় সংগ্রহে পৌঁছানোর পাশাপাশি নিজেও ছুটতে থাকেন সেঞ্চুরির লক্ষ্যে। তবে আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে রান আউটে কাটা পড়েন সেঞ্চুরির মাত্র 5 রান আগে। 96 বলে খেলা তার 95 রানের দুর্দান্ত ইনিংসে 269 রানের লড়াকু পুঁজি পেয়েছিল টিম টাইগার্স। অসাধারণ ব্যাটিং এর পর বল হাতেও দলের জন্য সবচেয়ে বড় অবদান রেখেছিলেন এই পেস অলরাউন্ডার। তার আক্রমণাত্মক বোলিংয়ে একে একে বিদায় নেন সাউথ আফ্রিকার 5 জন ব্যাটার। রিজানের ফাইফারের সুবাদেই 33 রানের বড় জয় নিয়ে চ্যাম্পিয়নের তকমা জিতে যুবা টাইগাররা। সব মিলিয়ে এই দুজনকে ঘিরে তাই ইতিমধ্যেই বড় স্বপ্ন দেখতে শুরু করেছে দেশের ক্রিকেট ভক্তরা। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই জাতীয় দলে নাম লেখাবেন তারা, যাদের হাত ধরে হয়তো একদিন বিশ্বমঞ্চের শিরোপা খরাও কাটিয়ে উঠবে টিম টাইগার্স।